বাড়ি কুট কুটকুটে কালা আজকের টি এত কালো চোদ্দশো বৎসর আগেরটা কেমন কালো ছিল রং নাই চোদ্দ চোদ্দ আগের বেলালের আর কি রঙ আর ডং ছিল কিন্তু বেলাল জমিনে হাঁটলে জান্নাতে পদদলি হতো এই জন্য বেলালের বাড়ি দেখলে সবাই কাঁদে অথচ বেলাল দাস দাস ছিল আল্লাহ রসুল থেকে দূরে সরতে দেরি তিন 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 মাস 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 যাইতে দেন নাই মাত্র অতিবাহিত হয়েছে মদিনা ছেড়া চলে গেছে বলছে আর কোনোদিন আজান দিব না চলে গেছে চতুর্থ মাস আসতে দেরি আল্লাহ রসুল স্বপ্নে যে টাইখানতে দেরি করেন নাই মা বালুকাইয়া বেলাল আল্লাহ রুনা বেলাল কি হুলো নারাজ হয়ে গেল আমাদেরকে ছেড়ে কেন চলে গেল মদিনায় কেন আসো না ওলামা মানবে কিনা মানবে না জানি না কেমতের দিন আল্লাহ রসুলের পায়ের নিচের থেকে উঠবে কবর যদিও সিরিয়ার রাজধানী দামেশকে কেমতের দিন আল্লাহ রসুলের পায়ের নিচের থেকে উঠবে সবাই পায়ে হাইটা যাবে বেলাল লাল উটের উপরে চোরা কে আমাদের মাঠে যাবে কতটুকু প্রস্তুতি প্রস্তুতি হইলেই তো দাম পাবে নাইলে ইমাম গজালির এই রহমতুল্লাহ আলের এই কাহিনী লেখার কোনোদিন সুযোগ হইত না যুবক গরিব বৃদ্ধ জীর্ণ শীর্ণ ভিক্ষুকের গালে থাপ্পর বসায় দিছে যৌবনী হাত দিয়া মৃত্যু প্রতিবাদও করে নাই প্রতিরোধও করে নাই খালি উপরে তাকায় ঠোঁট নাড়ায় দিছে মাছ যেরকম পানির থেকে মুখ বাহির করে নাড়াইতে থাকে ওই বৃদ্ধ নাড়ায় দিছে হা হা ইমাম গজালি নাড়ানোকে কলমে লেখা বিরুদ্ধ উপরের দিকে তাকায় বসে তো মাকে না চোখে দেখা যায় না ও তারা কুল্লা সাই তুমি তো সব দেখো বলা তার মা বি দেখো না যুবক আমার সাথে কি করলো বলতে দেরি যুবক মরতে দেরি হয় না প্রতিবেশী চলে আসছে এটা কি করলে না তো কিছু তো করি নাই তো মরে তো গেল প্রেম মরে নাই প্রেমের খেলা হয়ে গেছে বলছে আবার প্রেম আসলো কর্ত্রিকা ওর প্রেমিকার গায়ে আমার পায়ের কাদা লাগছিল ও সইতে পারে না বৃদ্ধ দেখে নাই জীর্ণ দেখে নাই শীর্ণ দেখে নাই বিক্ষুভ দেখে নাই যৌবনী শক্তি দিয়ে আমার কালে থাপ্পর বসায় দিছে আমাকেও একজন ভালোবাসে আমিও একজনের ভালোবাসার পাত্র তো থাপ্পড় দিয়ে প্রতিশুদে আমাকে যে ভালোবাসে সে জানিয়ে গরিব দেখবে না প্রস্তুতি দেখবে প্রস্তুতি যুব প্রস্তুতি দেখবে আর কিচ্ছু দেখবে না প্রস্তুতি তো দাম দিবে দুনিয়ার মানুষ লেনদেন করে মূল্য চুকাইতে চায় কাগজ দিয়া মূল্য কি দিয়া আল্লাহ মূল্যায়ন করবেন চান্নাত পিয়া চান্ন কি দিয়া জান্নাত চিনেন জান্নাত খোলার সময় আমার কাছে নাই জান্নাতের তো আলোচনা নাই কোথেকে শুনবে চিনবে জান্নাতের যতটুকু আলোচনা হওয়া দরকার নাই। তো আমাদের যুবকরা হারায় গেছে ওরা বাবে দুনিয়াতেই সব শেষ ওরা বাকে বাবে বাকির খাতায় শূন্য রাখ নগদ চাপাও হাত পেতে নাও বাকির খাতায় শূন্য থাক ওরা তো জান্নাত চিনে না ওরা দুনিয়াতেই সব শেষ কেউ কেউ বলে না চিতাতেই সব শেষ ওরা বলে দুনিয়াতেই সব শেষ আখেরাতে কিচ্ছু নাই থাকলে তো হুজুররা বলতো এই জন্যই তো ওরা জান্নাত চিনে না ওরা গুগল চেনে কিন্তু এতটুকু বলি যুব জান্নাত হইল ওই জান্নাত মা প্রতি অঙ্গীকার এখন থেকে আল্লাহ হায় হায় গ্রান্টি কার্ড দিয়ে দিচ্ছেন গ্রান্টি কার্ড মা মন কার্ডে তামিলবে তামিল এখন অনেক কিছু মানে চায় কিন্তু হায় নামিলার পাল্লাই বেশি যেটা চোখে লাগবে ওটাই তোমার এখন তো চোখে লাগে বেশি দেখলে জুতা দেখায় ঠিক না আপনারা বোঝেন না যারা বোঝার বোঝে বেশি তাকাইলে কি দেখায় পায়ের জুতা খুলে সাইজ শাস করে দেবো তোর মা নাই আর চেহারায় বলে যুবক চেহারা দেখলে বোঝা যায় কয়বার জুতা দেখছে আবার জুতো দেখছে ত্রিপন লাইনে ফোন করে রাখি হম তোমাকে আমি জান্নাতি যুবক দেখতে চাই জান্নাতের গ্রান্টি কার্ড চবে তামিল চোখে যেটা লাগবে ওটাই মিলবে ওটা তোমার চার অঙ্গীকার দিয়ে দুই গ্রান্টি কাট দিবে চার অঙ্গীকার অন্তহ্য ফলা তামু তো আবাদা চিরদিন থাকবে মৌত কোনদিন আসবে না আন্তঃ শিবু ফলা তাহারম আবাদা চিরদিন যুবক বিরুদ্ধ কোনদিন হবে না আন্তঃ শিখু ফলা তাম্রজ আবাদা চিরদিন সুস্থ কোন দিন অসুস্থ হবে না অন্তন্ন মু ফালা চিরদিন নামত বাড়বে কোনো দিন কমবে না কত দশ পনেরো কাঠা দিব ঠিক না কি কর নিষ্কঠ কত কত বড় সবচেয়ে ছোটটা এই দুনিয়ার দশ গুণ সমান ওটা বাঙ্গালি পাবে না যে পাবে ওর নাম হাদিসে লেখা আসে বাঙ্গালি রাজি প্রস্তুতি নিতে রাজি রাজি কে কে রাজি দেখি পাক্কা তাহলে প্রথমে মনের থেকে করতে হবে পারবেন বা করতে মনের থেকে কে কে পারবেন দেখি আল্লাহ কথা সত্য হবে যেদিন থেকে পড়ছি ওই দিন থেকে আমিও আমারও আপনাদেরকে দেখলে মনে চাই জনসমুদ্র দেখলে কান্দতে মনে চায় আল্লাহওয়ালা বলছিল সমুদ্র দেখা ছিল যুবক বলতেছিল বাবা তুই জনসমুদ্রে কাঁদিস কেন বল না আমি মেটাইতে চেষ্টা করব বলছে বেটো আমার কোনো প্রয়োজন নাই বলছে তুই কাঁদিস কেন অবিরাম কাঁদতেছিস কেন বলে আমি জনসমুদ্র দেখা কান্না করতেছি বলছে কেন বলছে চব্বিশ ঘন্টা আল্লাহ মাফ করার জন্য ডাকে কিন্তু একজনও নাই যে ডেলি একবার নির্জনে যায় হাতটা উঠায় বলবে মালিক মাপ করে না একজনেরও অভ্যাস নাই যা কাছে ডেলি হাতটা উঠায় মাপ চাবে মনের থেকে অথচ এই উন্মতের জন্য সিস্টেম করলেন এই উম্মতের জন্য নিজেকে নিজে এত টুকু দুনিয়ার মানুষ আসামিকে ধরতে বা পছন্দ করে হাতকড়ি পরছাইতে পছন্দ করে বেরি পড়াইতে পছন্দ করে কোট কাচারি পছন্দ করে জেল জরিমানা পছন্দ করে এমন কি শুলিতে চড়ানো পর্যন্ত পছন্দ করে না করে না আয়না ঘরে রাখা পছন্দ করে না রাখে না রাখে না কিন্তু আল্লাহ তো প্রতি এক্ষণ ডাকতেছে এক্ষণ দশটা বেজে গেছে দশটা বিশ রাতের তিন বাঘের এক বাঘ চলে গেছে দুই বাঘেরও কম সময় এখন বাকি আছে আজকে চারটা পঞ্চাশে ফজর হায় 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 আল্লাহ তো তিন বাগের এক বাঘ চলে গেলে ডেলি প্রথম আকাশে আইসা ডাকতে থাকে হালমিন মোস্তাক ফের ফাঁক ফের আলা যত বড়ই মজরিম হসনা কেন যত বড়ই আসামি হস কেন যত বড়ই পাপিষ্ট হস কেন হাত তুলতে দেরি মাফ করতে দেরি করবো কিন্তু একজনও তো মাফ চায় না দ্বিতীয় আল্লাহওয়ালা বলতেছিল বেটা যখন কবরে যাই কবর স্থানে যাই তো সচোককে দেখি কবরের ভিতরে মাপ চাইতেছে আল্লাহর কাছে কিন্তু এক চব্বিশ ঘন্টা অনাবরত চোখের পানি জড়ায় মাপ চাইতেছে কিন্তু আল্লাহ এক সেকেন্ডের জন্য তাকায় দেখেন না কোনো দিন দেখবেন না এক হাজার বৎসর পরে বলবে কলুক তারপরে মুখে মেরা দিবে মহর মহর মুখে মেরা দিবে মাপ চাওয়ার মতো শক্তিটা পর্যন্ত হরণ করে নেওয়া যাবে আজকে ডাকতেছে কেউ হাত উঠায় না পারবেন দুটা কাম করতে পারবেন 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 তো ইনশাল্লা আগে বলতে রাজি না আগে শুনতে রাজি ঠিক না আরে বইলা ফালান না পারবেন কি না ইনশাল্লাহ আগে না ইনশাল্লাহ পরে পারবই ইনশাল্লাহ

ডেলি ঘুমের সময় বিছনায় যখন যাবেন উঁচুর দরকার নাই জায়নামাজের দরকার নাই নিয়াদ বাদার দরকার নাই আরে বসারও দরকার নাই শুইয়া শুয়াই দরকার হইলে কম্বলের ভিতরে সাথে খালি হাত দুটো উঠায়া বলবেন আল্লাহ আমি মাপ চায়া ঘুমাইলাম পারবেন কি বলবেন আমি মাপ চায়ুমাইলাম কন্টিনিউ করেন ডেলি কন্টিনিউ যুবক সারা দিন কি করো আমার বিষয় না ডেলি এটার অভ্যাস করো যদি ছয় মাস করতে পারো আমার বিশ্বাস ছয় মাস যাবে না এর আগেই তুমি আমাকে খুঁজবে যে হুজুর কি শিখাইলেন আর আমি করতে শুরু করলাম এখন আল্লাহ কি দেখাইতেছে আমাকে আমার বিশ্বাস আর বিশ্বাস দিন দিন বাড়তেছে এই জন্য বাড়তেছে সপ্তাহে না হইল মাসে কেউ না কেউ ফোন দেয় খুজুর কি শিখাইলেন আর কি করতে শুরু করলাম এখন আল্লাহ সচককে কি দেখাইতেছে আপনাকে না বইলে এই জন্য পায়ে হাত দিয়া বলি কমসে কম দিল্লি কুমাইতে যখন যাবেন বিষ্ণায় আল্লাহর কাছে মাপ চায় ঘুমান মাপ চায় মাপ চায় ঘুমান আল্লাহর অঙ্গীকার মা সালা আস্তাগফির اغفر যখনই মাপ চাবে আমি maaf করে দেব কাহিনি বলার সময় নাই পাল্লা চলতেছে পাল্লাহ শয়তান বিতাড়িত হওয়ার পরে আল্লাহর সামনে দাঁড়ায়া বলছিল লাউক ভিয়ান্না ইবা দাকা আজমাইন সবগুলাকে গুমরাহ কইরা ছেড়া দিন এই দু টাকার মানুষের জন্য আমাকে বিতাড়িত এই মাটির দুর্গন্ধময় পানির মানুষের জন্য আমাকে বিতাড়িত একটারও রাখমু না জায়গা মতে ফেরেস্তাদের চিৎকার বাহির হয়ে গেছিল কান্না আল্লাহ জিজ্ঞাসা করছে কাদো কেন কয়েটাই বলে কি শুনেন না এত করে মানুষ বানাইলেন প্রতিনিধি বানাইলেন সব বলে গুমরা করে দিব তো লাভটা কি হবে আল্লাহ মুসকি মুস্কি হাসতে ছিলেন আল্লাহ বলে ও গুমরা করে দিবে আমি এসতে নাজেল করলাম সুবহানাল্লাহ। আমি ইসতিগফার। মোস্তাগফির, اغفر। যতক্ষণই মাচ্চাবে আমি माफ করে দিব দেখি আমি জিতে না ও জিতে। জন্যই পায়ে হাত দিয়ে বলতেছি ঘুমানোর সময় ইসতিগফার করেন, মাপ চান। জানেন না কাল সকালে উঠবেন কি উঠবেন না। পারবে ইনশাআল্লাহ। বুঝাইতে পারলাম? বুঝে আসলো হ্যাঁ মাপছান তৈরি করান যুবক তোমরা বন্ধুদেরকো তৈরি করো সারা দিন কি কলল আমার বিষয় না আল্লাহ আল্লাহ আমাকে চকিদার বানায়া পাঠায় না চকিদার বানায়া পাঠাইলে কোরআনে বলতেন না লাস্তা আলাইহিন বিমসাইতির তোমাকে দারোগা বানায়া পাঠাই না আমাকে তো পাঠাইছে যুবক তোরে বুজানোর জন্য তোর পায়ে ধরার জন্য সারাদিন কি করলি আমার কোনো আপত্তি নেই কিন্তু আমি তোমাদের পায়ে বলবো ঘুমানের সময় নামান দ্বিতীয় আর একটা কাম করে আজকে উন্মতের দুরবস্থা এই জন্যই নাইলে এই উন্মতের দুরবস্থার হওয়ার কথা ছিল না এই উন্মতের দুরবস্থা সময় নাই আমার কাছে নাইলে এই উম্মত দেখানো যেত এটা কোন উম্মত ও উম্মত ও উম্মতের এই দুরবস্থা হয় যারা কেমতের দিন আল্লাহর পক্ষের রাস সাক্ষী হবে সুহাদা আআলান নাস আমরা কেমতের দিন আল্লাহর পক্ষের রাস সাক্ষী হবে বুখারি শরীফ পুরা কিতাব উত্তফসিরের ভিতরে বর্ণিত আছে আমরা সাক্ষী হব সমস্ত উন্মতের ব্যাপারে আমরা সাক্ষী দিব আমাদের সাক্ষীর উপরে ফয়সালা হবে আল্লাহ ফয়সালা করবে কিন্তু সাক্ষী তারা ওই উন্মতের আজকে এই দুরবস্থা কুকুরের দাম আছে এই উন্মতের দাম নাই যুবকরা যতই পুষ্পাস করুক না কেন হম আমার কথা বলো রাগ হয়েও না যতই তোমরা চুলের স্টাইল করো আর টি শার্ট আর গেঞ্জি পড়ো আর যতই জিন্স এর প্যান্ট পড়ো আর যতই হাতের ভিতরে কড়া পড়ো আর যতই ওদের রঙে রঙিন হও আল্লাহ সিদ্ধান্ত শুনবে আল্লাহ বলে লন্তর্দান ইহুদ ওয়ালা নসারা থাত্তা থত্তাবি তুমি ওদের রঙ্গে যদি হান্ড্রেড রঙিন হও তারপর তোমাদের জন্য ওদের দিলে বালু কণা পরিমাণ ভালোবাসা আমি আল্লাহ সৃষ্টি হতে দিব না না লা না দিবো না যদি দিতো তাহলে প্রাণীবাদীরা সবার আগে চিৎকার দিয়া ফিলিস্তিনের পাশে দাঁড়াইত চ্যালেঞ্জ এই মজমার সাথে আমার সারা ওয়ার্ল্ডের মিডিয়ার সাথে চ্যালেঞ্জ যদি কোন মিডিয়া দেখাইতে পারে দুই অক্ষরের একটা প্রতিবাদ প্রাণীবাদীরা করছে ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনের পক্ষে বা দুই অক্ষরের একটা নিন্দা প্রস্তাব লেখছে চ্যালেঞ্জ আপনাদের সাথে আমার এই হুজুরদের সাথেও চ্যালেঞ্জ যদি কে দেখাইতে পারে ও যে শাস্তি দিব আমি মেনে নেব ওরা আজ পর্যন্ত একটা প্রতিবাদ করে নাই কেন ওরা জানে মুসলমান প্রাণী না মুসলমান আগা ছা কি যুবক তুমি আগা ছা আমাকে বুঝাইতে হবে না আমি দুনিয়ার একশো তিনটা দেশ দেখছি আমি শুনিয়া শুধু উন্নত দুনিয়া নিউজিল্যান্ড দেখি নাই আর সব আমার দেখা শেষ আমি পনেরো বৎসর আগে ফিলিস্তিনও দেখছি ফিলিস্তিনের গলি গলি আমি চিনি কয়জন নবীর কবর চিহ্নিত এটাও জানি কে কোথায় ঘুমায় আছে এটাও জানি না পঁয়তাল্লিশ হাজার সাহাবাক কে কোথায় ঘুমায় আছে এটাও চিনি ইমামতির জন্য কোন জায়গায় দাঁড়াইছেন এটাও জানি বোরাক নিয়ে কোন জায়গায় বাঁধছেন এটাও জানে খোদবা কোন পাথরের উপরে দাঁড়ায়া দিছে এটাও জানি আমি দুনিয়া ঘুরে শেষ করে ফেলছি মুসলমানেরই দুরবস্থা হতো না যদি একটা কাম মুসলমান হান্ড্রেড পার্সেন্ট করত সেটা হলো পাঁচ অক্ত নামাজ কি পাঁচ অক্ত এটাকে নব্বই পার্সেন্ট যুবক যুবতী নারী পুরুষ নামাজ পড়ে না

কোরআন হাদিস আমাকে বলে না হ্যাঁ হ্যাঁ এই দুরবস্থা হওয়ার কথা না শুধু এই কারণেই দুরবস্থা আর এটাও শুনে রাখেন আমার কাছে প্রমাণ আছে যতদিন জুমার জামাত আর ফজরের জামাত সংখ্যায় সমান না হবে ততদিন পর্যন্ত মুসলমানের বিজয়ের পালা শুরু হবে না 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 আড়াইশো কোটি যদি যান দিয়েও দেয় তারপরও হবে না বরং এটা হইতে পারে তোমাদেরকে আড়াইশো কোটি কবরে নিয়ে যাব নতুন আড়াইশো কোটি আইনা ওদেরকে চালায়নি কিন্তু তোমাদেরকে বিজয়ের পতাকা দেখতে দিব না যতদিন জুমার জামা তার ফজরের জামা সমান না হবে শুধু শুধু আল্লাহ রসুল বলেন নাই لو يعلم امتي ما في الاتماتي وصبحي لو اتوه حضوا থামাগুরি দিয়া ফজরের জামাতে আসতো যদি জানতো এটা কি নামাজ যদি জানতো এটা কি নামাজ কোরআন বলে اننا قران الفجر কানা مسوده ফজরের নামাজ আপনার কবর থেকে নিয়ে জান্নাতের গেট পর্যন্ত প্রত্যেকের বডি গার্ড বডি গার্ড বডি গার্ড এমন বডি গার্ড করার কেউ ক্ষমতা রাখে না পর্যন্ত যাবে যখন শুনবে ফজরের জামা নামাজ তো সালাম দিয়া বললে চললাম ছায়রা দেবা কান্ডা বাছি ফজরের নামাজ আখের কাটির কাঠির বডি বাড়ে

وما علينا إلا البلاء